গরুর ডিএনএ টেস্ট শুনেছেন কখনো? আজ্ঞে হ্যাঁ, গরুর ডিএনএ টেস্ট করা হচ্ছে, সেই নিয়ে মামলা, কোর্টের অর্ডার এবং সেখান থেকে স্যাম্পল নিয়ে তো যাওয়া হচ্ছেই, তারই সঙ্গে আবার আদালতে হাজিরা দিতে হচ্ছে সেই গরুকেও। কি ঝামেলার কাণ্ড! এবং বলা হচ্ছে এটাই সম্ভবত আমাদের দেশের প্রথম ঘটনা যেখানে কোনো পশুর, বিশেষ করে গরুর ডিএনএ টেস্ট করে প্রমাণ করতে হয়েছে যে গরু তুমি কার। ঘটনাটি ঘটেছিল কেরালাতে। এবার এখানে ঝামেলা শুরু হয় দুই মহিলার মধ্যে, একজনের নাম শশীলেখা, আরেকজনের নাম গীতা। দুজনেরই বক্তব্য গরুটি আমার। গীতা প্রথমে পুলিশ স্টেশনে গিয়ে অভিযোগ জানায় যে গীতার গরু শশীলেখা চুরি করে নিয়েছে। ব্যাপারটা কি হয়েছে না, শশীলেখার বাড়িতে একটি গরু রয়েছে। এবার গীতার বক্তব্য, আমার গোয়ালে যে গরুগুলো রয়েছে তার মধ্যে একটা গরু ওই গরুটিকে জন্ম দিয়েছে, কিন্তু ওই গরুটাকে বেআইনিভাবে অবৈধভাবে নিয়ে নিয়েছে শশীলেখা এবং শশীলেখা ওই গরুকে ফেরত দিচ্ছে না। আর শশীলেখার বক্তব্য মোটেই না, ওর গোয়ালের গরু আমার গরুর মা তো নয়, আমি গরুটাকে অন্য জায়গা থেকে নিয়ে এসেছি, এই গরুর ওপরে গীতার কোনো রকম কোনো মালিকানা নেই, কোনো অধিকারও নেই। এই বিষয়টা গড়াতে গড়াতে এমন জায়গায় যায়, ঝগড়াঝাটি হতে হতে গীতা পুলিশ স্টেশনে যায়, গিয়ে অভিযোগ করে এবং এই মামলা যায় কোর্ট পর্যন্ত। প্রায় 1.5 বছর ধরে এই মামলাটা আদালতে চলেছে। এমনকি এই গরুকে আদালতে গিয়ে এজলাসে হাজিরা দিতে হয়েছে এবং তারপরে শেষমেশ বিচারপতি এই নির্দেশ দিয়েছেন যে গরুর ডিএনএ টেস্ট করা হোক। গীতার তো বক্তব্য এই গরুর মা তার গোয়ালে রয়েছে, তাহলে সেই গরুর সঙ্গে এই গরুর ডিএনএ টেস্ট করে মিলিয়ে দেখা হোক। যদি দেখা যায় যে এই গরুটা সত্যিই গীতার গোয়ালের গরুর বাচ্চা, তাহলে আমরা গীতাকে ফিরিয়ে দেবো। আর যদি দেখা যায় ডিএনএ টেস্ট মিলছে না, তাহলে তো শশীলেখা যে কথাটা বলেছে সেটাই ঠিক, এটা তার গরু, এর ওপরে গীতার কোনো রকম অধিকার নেই। সেই অনুযায়ী কোর্ট অর্ডার আসার পরে ফরেন্সিক ল্যাবরেটরিতে ডিএনএ টেস্টের জন্য এই গরুর স্যাম্পেল পাঠানো হয় এবং ফাইনালি কি দেখা যায় ডিএনএ টেস্টে? দেখা যায় শশীলেখার কথাটাই ঠিক, গীতার গোয়ালের গরুর সঙ্গে শশীলেখার এই গরুর ডিএনএ টেস্টের কোনো ম্যাচ পাওয়া যায়নি। তারা মা মেয়ে এমনটা একেবারেই সামনে উঠে আসছে না। এর ফলে আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে ওই গরুকে শশীলেখা নিজের কাছে রাখতে পারেন। তবে শশীলেখার পরিবারের বক্তব্য যে গীতা আমাদের সঙ্গে এই যে ঘটনাটা ঘটালো, এই যে একটা মেন্টাল টর্চার আমাদের করলো, এতদিন ধরে এই যে আমাদেরকে এরকম চাপের মধ্যে রাখলো, এর জন্য আমি ভাবছি এইটা নিয়ে একখানা মামলা করে গীতার কাছ থেকে কম্পেনসেশন চাইবো, ক্ষতিপূরণ চাইবো যে আমাদের এই মানসিক অত্যাচারের ক্ষতিপূরণ তুমি দাও এবং আমাদের যে মামলা করতে হলো এর সমস্ত খরচও তোমাকেই দিতে হবে। যদিও সেই মামলাটা শেষ পর্যন্ত আর হয়েছে বলে মনে হয় না। এই ঘটনা ঘটেছিল 2014-তে। তবে এটা প্রথম হলেও এটাই শেষ এমনটা কিন্তু ভাববেন না। কর্ণাটকের ঘটনা এই 2024-এর সাম্প্রতিক ঘটনা, এক মাস আগের ঘটনা, 2024-এর ডিসেম্বর মাসে আবার ডিএনএ টেস্ট হচ্ছে, কিন্তু এইবার মোষের ডিএনএ টেস্ট। আর এইবারে ঝামেলাটা দুজন মানুষের মধ্যে নয়, ঝামেলা একেবারে দুটো গ্রামের মধ্যে।
কর্ণাটকের দুটি গ্রাম, একটি গ্রামের নাম হচ্ছে কুনিবেলাকেরে, আরেকটি গ্রামের নাম কুলাগাট্টে। এইবার কুনিবেলাকেরে গ্রামে ৮ বছর আগে একটি মোষকে একটি মন্দিরের জন্য উৎসর্গ করা হয়েছিল, মন্দিরকে দান করা হয়েছিল এবং এই মোষটা হঠাৎ করে কিছুদিন আগে হারিয়ে যায়, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে দেখা যায় পাশের গ্রামে কোথাও একটা এই মোষকে দেখতে পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে কুনিবেলাকেরের যে মানুষজন তারা গিয়ে সেই মোষটাকে নিজেদের গ্রামে ফিরিয়ে নিয়ে এসেছেন। কিন্তু ইতিমধ্যে আরেকটি গ্রাম যার নাম হলো কুলাগাট্টে, সেই গ্রামের মানুষজন অভিযোগ করছেন যে তাদের গ্রাম থেকে একখানা মোষ হারিয়ে গেছে এবং এই যে মোষটা ঘুরে বেড়াচ্ছিল, যাকে কুনিবেলাকেরের লোকজন ফিরিয়ে নিয়ে গেছে নিজেদের মোষ বলে, সেটা আসলে তাদের গ্রাম থেকে হারিয়ে যাওয়া মোষ। এইবার ঝামেলা তো একেবারে তুঙ্গে, মোষ নিয়ে মার পিট ঝগড়াঝাটি, পুলিশ সেখানে আসতে বাধ্য হয়, হস্তক্ষেপ করতে বাধ্য হয়। একজন পশু চিকিৎসকের কাছে সেই মোষকে নিয়ে যাওয়া হয়, কারণ কুনিবেলাকেরের মানুষের বক্তব্য এই মোষটার বয়স ৮ বছর, আর ওদিকে কুলাগাট্টে গ্রামের মানুষের বক্তব্য হচ্ছে না এই মোষের বয়স ৩ বছর। এইবার পশু চিকিৎসক কি বলবেন সেই দিকে সবাই তাকিয়ে। পশু চিকিৎসক জানালেন যে না না, এই মোষটার বয়স তো ৬ বছরের থেকে বেশি অবশ্যই করে হবে। অর্থাৎ কুনিবেলাকেরের মানুষজন যেটা বলছেন সেটাই ঠিক। এইবার তো তারা খুব আনন্দিত, তারা মোষ ফিরিয়ে নিয়ে যাবেন। এর মধ্যে কুলাগাট্টের মানুষজন এইটাকে চ্যালেঞ্জ করে চলে গেছেন পুলিশের কাছে। পুলিশের কাছে গিয়ে তারা অভিযোগ জানিয়ে দিয়েছেন যে কুনিবেলাকেরের মানুষজন আমাদের গ্রামের মোষকে চুরি করে নিয়ে গেছে এবং তারা কিন্তু এখন আমাদের মোষ আর ফেরত দিচ্ছে না। এবার এই সমস্যা তৈরি হতে হতে জিনিসটা গিয়ে পৌঁছায় সেখানকার এসপির অফিসে এবং সেখানকার এসপি জানাচ্ছেন যে ফাইনালি এই মোষটার ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়েছে স্যাম্পল, কারণ কুনিবেলাকেরের মানুষের বক্তব্য এটা তো আমাদেরই মোষ, আর এই মোষের অফস্প্রিং, এই মোষের সন্তান বাচ্চা তারা আমাদের গ্রামে রয়েছে, আপনি তাহলে ডিএনএ টেস্ট করে আমাদের গ্রামের সেই বাচ্চাদের সঙ্গে এই মোষটির ডিএনএটা মিলিয়ে নিন, যদি মিলে যায় তাহলে তো প্রমাণ হয়ে যাবে যে এটা আমাদের গ্রামেরই মোষ। এবং সব থেকে বড় কথা, আপাতত এই মোষটা কোথায় আছে জানেন? এই মোষটা পুলিশ কাস্টাডিতে রয়েছেন, কারণ কোনো গ্রামের কাছেই তো প্রমাণ হওয়ার আগে পাঠানো যাবে না, তাহলে তো আবার ঝামেলা হবে। এখনো পর্যন্ত সেই ডিএনএ রেজাল্ট আসেনি, রেজাল্ট আসলে বোঝা যাবে যে এই মোষের বয়স কত এবং এই মোষ কোন গ্রামের। তাহলে বুঝতে পারছেন আমাদের দেশের আদালতে এই যে কেসের চাপ, এত এত কেস আটকে পড়ে রয়েছে, তার মধ্যে কি সব মামলা রয়েছে এবং কি সব মামলায় পুলিশকে, আদালতের বিচারপতিকে তাদের নির্দেশ দিতে হয়, ডিএনএ টেস্ট করিয়ে আনতে হয় এবং প্রমাণ করতে হয় যে কে কার মোষ আর কে কার গরু। আজকের পর্ব এখানেই শেষ করছি। এইরকমই আরো ইন্টারেস্টিং মজার মজার গল্প শোনার জন্য অবশ্যই দেখতে হবে 5 মিনিটের গল্প। পরের দিন আবার একটা নতুন গল্প নিয়ে চলে আসবো। আমি পৌলমী, দেখতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন।